আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি প্রেমা কৃষণ থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সম্পূর্ণ অফার প্রাইসে বুটিক্সের থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর কটন কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখেন উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, গ্লাস ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। দেখেন প্যানেলও কাজ করা থাকবে। আজকে যে কয়টা থ্রি পিস দেখাবো সবগুলো কিন্তু অফার প্রাইসে থাকবে, খুব সুন্দর ধামাকা অফারে থাকবে। এবং দেখেন সেম কাপড়ের একটা প্যান্ট আছে সাথে। আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, একটা ওড়না দেখিয়ে দিচ্ছি, পরবর্তী ওড়নাগুলো কিন্তু এই মাপেই থাকবে।
নামাজি ওড়না হবে,
দেখেন 6টি ওড়না পাচ্ছেন আপনারা। আচ্ছা ভাই, আজকের অফার মূল্য কেমন থাকবে আপনাদের?
নামাজি ওড়না। আজকে অফার মূল্য হবে 900 টাকা। আর এগুলি স্লিম বাচ্চাদের জন্য, স্লিম মানুষের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনাদের বর্তমান অফার মূল্য থাকবে 900 টাকা।
এগুলি সাইজ থাকবে দুইটা, 900 টাকা। হ্যাঁ, 900 টাকা,
আচ্ছা আচ্ছা, যেটাই নিবে আর কি আজকে। গাইস আজকে আপনারা এখান থেকে যে কয়টা থ্রি পিস নেবেন প্রত্যেকটা অফার মূল্য থাকবে 900 টাকা করে।
900 টাকা। আর এগুলো সাইজ থাকবে দুইটা, 36 38 স্লিম,
কি কি সাইজ থাকবে? 36 আর 38, এই দুইটা সাইজে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে আপনারা যে কয়টা থ্রি পিস এখান থেকে নেবেন অফার মূল্য থাকবে 900 টাকা, আর সাইজ থাকবে 36 38, দুইটা সাইজে আপনারা নিতে পারবেন।
900 টাকা।
এই যে দেখেন,
সাইজ থাকবে 36 38, দাম পড়বে 900 টাকা, একদম ধামাকা অফার।
এই যে দেখেন। আর যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। দেখেন ওকে, আমরা বিভিন্ন স্টাইলে থ্রি পিসগুলো আপনাদের এখন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ নিতে পারবেন।
সালোয়ার হবে, শিফন ওড়না হবে।
ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 আর 38, আর অফার মূল্য থাকবে 900 টাকা।
38, 36 38, দাম পড়বে 900 টাকা।
এই যে দেখেন সম্পূর্ণ অফার মূল্যে পাচ্ছেন, প্রত্যেকটার সাথে ওড়না সেলর আছে ম্যাচিং।
প্রত্যেকটা ওড়না হবে, সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ার হবে,
ওকে, বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। 36 আর 38 দুইটা সাইজে নিতে পারবেন, অফার মূল্য থাকবে 900 টাকা।
900 টাকা।
এই যে দেখেন বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না ম্যাচিং সেলোয়ার থাকবে।
প্রত্যেকটা সালোয়ার হবে, ওড়না হবে। স্টক সীমিত, স্টক সীমিত। এগুলি যারা আগে অর্ডার দেবেন আগে পাবেন। 900 টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে হাতা দেওয়া আছে।
হাতের ভিতরে দেওয়া আছে 900 টাকা,
বর্তমান অফার মূল্য থাকবে 900 টাকা।
900 টাকা।
ওকে, 36 আর 38 দুইটা সাইজে আপনারা নিতে পারবেন, অফার মূল্য থাকবে 900 টাকা।
38, দাম পড়বে 900 টাকা।
দেখেন যার যেটা পছন্দ।
এগুলি স্টক সীমিত,
এই যে দেখেন ভাইদের কিন্তু স্টক সীমিত, আগে অর্ডার করলে আগে পাবেন।
স্টক সীমিত। শিফন ওড়না সালোয়ার, দাম পড়বে 900 টাকা, 900 টাকা।
অফার মূল্য 900 টাকা। ওকে, প্রত্যেকটা সাইজ থাকবে 36 38 দুইটা সাইজে।
38 সাইজ থাকবে দুইটা, হ্যাঁ,
এই যে দেখেন অফার মূল্য থাকবে 900 টাকা,
900 টাকা। প্রত্যেকটা সালোয়ার ওড়না হবে 900 টাকা।
ম্যাচিং ওড়না সেলোয়ার থাকবে।
এগুলি স্টক সীমিত,
এই যে দেখেন সব পিওর কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, অফার মূল্য থাকবে 900 টাকা।
একদম আরং কটন এগুলো 900 টাকা। ওড়না হবে, সালোয়ার হবে, গ্যারান্টি এগুলি
রংকশ কালার গ্যারান্টি থাকবে কিন্তু। এই টাইপের থ্রি পিসগুলো আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় প্রেমা কৃষ্ণে আসলে সরাসরি পেয়ে যাবেন। এই যে দেখেন এটা আড়ং স্টাইলের, মাত্র 900 টাকা অফারে।
মাত্র 900 টাকা।
দেখেন অনেক সুন্দর। দেখেন
প্রত্যেকটা ওড়না হবে, সালোয়ার হবে।
36 38 দুইটা সাইজ আপনারা নিতে পারবেন, বর্তমান অফার মূল্য 900 টাকা।
36 38, 900 টাকা। এটা হবে আফগানি সালোয়ার দেওয়া হবে,
এই যে দেখেন এটা আফগানি সেলর দিয়ে আপনারা নিতে পারবেন, অফার মূল্য 900 টাকা।
দাম পড়বে 900 টাকা, 900 টাকা।
এই দেখেন অনেক সুন্দর।
সালোয়ারটা আফগানি, এই যেটা আফগানি সালোয়ার, দাম পড়বে 900 টাকা,
এই যে দেখেন সেলরটা অনেক সুন্দর, আফগানি সেলর দিয়ে নিতে পারবেন, অফার মূল্য 900 টাকা। ওকে, এই যে দেখেন এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পিওর কটন কাপড়ে, অফার মূল্য 900 টাকা।
900 টাকা। প্রত্যেকটা অন্য হবে, সালোয়ার হবে।
সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা কিন্তু আপনি একটু কারচুপি কাজের মধ্যে পাবেন, ভেতরে হাতা দেওয়া আছে। ওকে, প্যানেলও কাজ করা আছে।
দাম পড়বে 900 টাকা,
অফার মূল্য থাকবে 900 টাকা।
900 টাকা।
এই যে দেখেন প্যান্টটা 36 38 দুইটা সাইজে পাবেন।
এটা অন্যটা কাজ করা হবে, 36 38 লম্বা অন্য কাজ করা, 900 টাকা,
এই যে ওড়না কাজ করা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের বোর্ড থেকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটা স্ক্রিনশট রাখতে পারেন। বোর্ডে কিন্তু ডিটেলস অ্যাড্রেস দেওয়া আছে। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট এবং এই মার্কেটের চারতলা আপনারা চলে আসবেন প্রেমা ক্রিয়েশনে। আর দোকান নম্বর হচ্ছে 3/31। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো অফার মূল্যে পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর যেটাই নেবেন অফার মূল্য থাকবে 900 টাকা।
900 টাকা।